আমরা চাই ওনার ফাঁসি হোক।
57 বার তার ফাঁসি হতে হবে।
কান্না করতে করতে আদালতে হাজির হন সাবেক সংসদ সদস্য।
ফাঁসি দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমরা চাই না যে হাসিনা আবার ফিরে আসুক, আমরা চাই না আওয়ামী লীগের সেই দুঃশাসন আবার ফিরে আসুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, তবে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেই এজলাস বসানো হয়েছে, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেই ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় হয়েছে। যদিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরে গত 15 বছরে বিভিন্ন অপরাধের দায়ে প্রায় 278টি মামলা হয়েছে তার বিরুদ্ধে। সে সকল মামলার নিষ্পত্তি করার জন্য গঠন করা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। যেই ট্রাইব্যুনালে দেওয়া হয়েছিল রাজাকার খ্যাত জামাত ইসলামের আমির সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে ফাঁসি, ঠিক একই ট্রাইব্যুনালে আবার দাঁড় করানো হয়েছে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদের বিচারও সেই একই ট্রাইব্যুনাল হচ্ছে। তো প্রথম দিনেই কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় চলে আসলো? যদিও তার বিরুদ্ধে রয়েছে অনেকগুলো মামলা, কোন কোন মামলায় এই আদালতে উঠেছে এবং সেই মামলাগুলোতে কি ফয়সালা হয়েছে, এখনও পর্যন্ত সেটির নিষ্পত্তি কতটুকু হয়েছে। যদিও শোনা যায় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুধু একবার নয়, প্রায় 73 বার, 57 বার, সরি, 57 বার তাকে ফাঁসি দেওয়া উচিত বলে মনে করছেন সাধারণ জনগণ এবং সাধারণ জনগণ ইজলাসের বাইরে বসেই তার বিরুদ্ধে ফাঁসি চাইছেন। কি যদি সাধারণ জনগণের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বিচারপতিদের কাছে পৌঁছে গিয়ে থাকে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কি বিচার হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার? যদি জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বিচার হয়, তাহলে একটা মানুষকে 57 বার কিভাবে ফাঁসি দেওয়া হবে আর সেটি কিভাবে কার্যকর করা সম্ভব? আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অপরাধ করে গিয়েছেন দেশ থেকে, সেই অপরাধের যদি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার না হয়, তাহলে সাধারণ জনগণই বা কী করবেন? এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের উপরে মানুষের যেই আস্থা আছে, যেই ট্রাইব্যুনাল শেখ হাসিনা গঠন করেছিলেন, সেই একই ট্রাইব্যুনালকে কি শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর হবে? দর্শক, এরকমের হাজারো প্রশ্ন যখন চতুর্দিকে দোদুল্যমান, ঠিক সেই সময় আদালত থেকে একটি রায় আসলো, আর যেই রায় শুনে অবাক হলো সারা বিশ্বসহ সারা বাংলাদেশ। বাংলাদেশের সকল মানুষ এখন তাকিয়ে আছে শেখ হাসিনার দিকে। এই রায় শুনে শেখ হাসিনা কি বলেন এবং শেখ হাসিনা কি বক্তব্য পেশ করেন। দর্শক, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় আসতে পারে? সেটি কি ফাঁসি নাকি যাবজ্জীবন কারাদণ্ড? তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধের বিনিময়ে তার কোন শাস্তি প্রাপ্য বলে আপনি মনে করেন, সেটি জানাতে পারেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।